এটা লাভজনকও একটা ব্যবসা। আমি আটশো পাখি দিয়ে শুরু করছিলাম খামার যখন শুরু করি, তারপরে আবার সাতশো করছি, এভাবে ধীরে ধীরে মানে বাড়াচ্ছি।
আপনার এখানে কতগুলো কোয়েল পাখি আছে ভাই সর্বমোট?
পাঁচ হাজার প্লাস।
আচ্ছা, পাঁচ হাজার প্লাস।
হুম।
বন্ধুরা আসসালামু আলাইকুম। এখানে তিনি অল্প সংখ্যক কোয়েল দিয়ে শুরু করলো, বর্তমান তার এখানে প্রায় পাঁচ হাজারের উপরে কোয়েল পাখি আছে এবং পাশাপাশি তিনি টাইগার মুরগি লালন পালন করতেছেন এবং দেশি মুরগিরও একটা প্রজেক্ট আছে। এখান থেকে তিনি আসলে বাচ্চা উৎপাদন করতেছেন। আসলে বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করতেছেন, আসলে অল্প পুঁজিতে কোয়েল ফার্ম কিন্তু খুবই একটা ভালো একটা Farming. তো এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে সুন্দর একটা অভিজ্ঞতা আজকে শেয়ার করার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। হচ্ছে কি আমি কয়েকটা কোম্পানিতে জব করছি, তো জব করোনাকালীন সময় জব ছেড়ে দিছি। তো ওই সময় আমার মেয়ের জন্য দশটা কোয়েল পাখি নিয়ে গেছিলাম, তো পার ডে ডিম আসতো। লাস্ট পর্যন্ত হচ্ছে আমার তিনটা কোয়েল পাখি ছিল, একটা পুরুষ দুইটা মহিলা। তো এখান থেকে আমার পার ডে দুইটা ডিম আসতো। তো এখন দেখলাম যে দুইটা ডিমে আমার টোটালে দেখি যে খরচ কত আসে। তো সেই সময় দেখছি এখন থেকে চার পাঁচ বছর আগে আর কি, পার ডিমে আমার পঞ্চাশ পয়সা করে আসে। ওইখান থেকে আমি একটু ইয়ে নিলাম, যদি আমি পাঁচশো পাখি করি আমার পার ডে আসবে আড়াইশো টাকা, যদি এক হাজার পাখি করি পার ডে আসবে পাঁচশো টাকা। তো মোটে হচ্ছে আপনার মাসে যদি এটা হিসাব করি পনেরো হাজার টাকা আসবে। তো আলহামদুলিল্লাহ পনেরো হাজার টাকা আসে, একটা সংসার অনায়াসে চালা যায়। সেইখান থেকে আমার আসলে এই উদ্যোগটা নিয়ে এত বড় একটা পজিশনে আসা।
আপনি আসলে কত সালে শুরু করছেন?
এটা দুই হাজার বিশ সালে।
আজকে দুই হাজার চব্বিশ সাল।
জি,
আচ্ছা, এখন আপনার এখানে কতগুলো কোয়েল পাখি আছে ভাই সর্বমোট?
পাঁচ হাজার প্লাস।
আচ্ছা, পাঁচ হাজার প্লাস। মানে আমার আসলে পুঁজি কম, আমি আসলে কোয়েল পাখি লালন পালন করতে চাই।
জি জি।
আমি জিরো বাচ্চা থেকে শুরু করে ডিম আসা পর্যন্ত কি কি ধরনের পরিচর্যা করতে হবে এবং আসলে কেমন টাকা খরচ হইতে পারে আমার?
এখন জিরো বাচ্চা আমার প্রথম সাজেশন হচ্ছে, যারা নতুন খামারি পাখির জগতে এখনো আসে নাই, তারা ফার্স্ট টাইম অল্প কিছু পাখি দিয়ে শুরু করবে। শুরু করার পর তারপরে ওরা যদি মনে করে যে না এটাতে লাভবান হওয়া সম্ভব, ঠিক আমার যেমন আমি যেভাবে আসছি ঠিক সেভাবেই বলতেছি। কারণ আমি হঠাৎ করে কাউকে সাজেশন দিব না যে আপনি পাঁচ হাজার পাখি নিয়ে যা ইয়া করেন, তাহলে যদি কোনো কারণে ধরা খায় পুরোটাই তার যাবে। এই ঘরের কোনা আছে, সেখানে ছোট একটা খাঁচা নিয়ে যায় একশো দেড়শো দুইশো পাঁচশো এভাবে আপনি চালু করতে পারেন একটা। এটা করার পর <clears throat> আপনার বোঝা যাবে যে পাখিটা অসুস্থ হচ্ছে কেন, পাখিটা খাচ্ছে না কেন, পাখি কিভাবে করলে গরম লাগতেছে কি না ঠান্ডা লাগতেছে, এগুলো সবগুলো সে ধীরে ধীরে বুঝতে পারবে। যখন বুঝতে পারবে তখন একশো কেন, ওই পাঁচ হাজার দশ হাজার পাখি করলেও ওর জন্য আর সমস্যা হবে না। আর সবচেয়ে বড় হচ্ছে ওরা যে তিরিশ দিনের বয়সী যে পাখিটা হয় ওইটা নিয়ে ওইটা থেকে ওরা যদি ডিমের জন্য করে সবচেয়ে বেটার হয়।
আর ওই পাখিটা হচ্ছে কি আপনার ডিমের জন্য নিলে রেডি পাখি একটা, ওটা রোগবালাই কম হয়, অলরেডি দুইটা ভ্যাকসিন তার উপরে পড়ে যায়, তখন আর ওই পাখিটার সমস্যা হয় না। একটা খামারি শুরু করার ক্ষেত্রে ওই পাখিটা নিলে কোনো লসের মধ্যে পড়বে না আর।
আপনার এই চার বছরে আপনার এই কোয়েল ফার্মে কি কি সমস্যার সম্মুখীন আপনি হয়েছেন ভাই, এটা যদি একটু শেয়ার করতেন, বা এগুলো থেকে আপনি কিভাবে আসলে পরিত্রাণ মানে পাইছেন বা?
না, বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ আমি কোনো সমস্যা ওইভাবে পাইনি, জাস্ট আমার ডিম কম আসছিল, এর বাইরে অন্য কোনো যে রোগ বালাই এগুলো না আসলে আসে না। দ্বিতীয় হচ্ছে খামারে কাউকে ঢুকতে দেওয়া যাবে না, যা দেখার বাইরে থেকে দেখবে, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে বাইরে থেকেই নিতে হবে, তাহলে ওর খামারে ভাইরাস কোনো আসবে না।
আচ্ছা
যেমন আমি বাজারে গেলে বাইরে থেকে মানে বাসায় এসে আগে ফ্রেশ হয়ে তারপরে খামারে আসি, ওই ড্রেস সম্পূর্ণ চেঞ্জ করে, জীবাণু যা আছে সব ঘরের ভিতরে, খামারে আর আসলো না আমার।
আচ্ছা,
জীবাণু যদি না আসে আপনার খামারে কোনো সমস্যা হবে না।
আরেকটা ব্যাপার ভাই, আপনি এখানে হচ্ছে ডিমও বাজারজাত করতেছেন এবং পাশাপাশি বাচ্চাগুলো সেল করতেছেন, আসলে কোনটাতে বেশি প্রফিটেবল হওয়া যায়?
জি, দুইটাই সেম, মানে আমার ছোট খামার তো এই কারণে আসলে জায়গা কম আমার, এই জন্য বড় করে করতে পারতেছি না আপাতত। না হলে আমি ডিমের জন্য দশ হাজার প্লাস করতাম আর কি। ডিমেও লাভ আছে, আবার বাচ্চাতেও লাভ আছে।
আচ্ছা, আজকে তো হচ্ছে অক্টোবর মাসের তিন তারিখ, এটা দুই হাজার চব্বিশ সাল।
জি,
আজকের বাজার অনুযায়ী একটা ডিম আপনার পাইকারি কেমন দামে সেল করতেছেন?
আজকে আজকের বাজার হচ্ছে দুই টাকা নব্বই পয়সা রেট দিছে,
আচ্ছা
গতকালকের থেকে আজকে বাড়তি। গতকালকে দুই টাকা আশি পয়সা দিছিল, আজকে নব্বই পয়সা দিছে।
আচ্ছা ভাই, এই ডিমগুলো শীতের সময় বেশি
হ্যাঁ, শীতের সময় শীতের সময় সবচেয়ে বেশি চলে, শীতের সিজনটাই সবচেয়ে বেশি বিক্রি হয় ডিমটা আর কি।
মানে চলে না হচ্ছে আপনার ইয়াতে? আচ্ছা মিঠুন ভাই, সবকিছুর তো আসলে লাভ লসের হিসাব আছে, হ্যাঁ।
জি,
আচ্ছা, আমি যদি ভাই আপনার মতো এরকম হচ্ছে পাঁচ হাজার মানে কোয়েল পাখি থাকে, আমার সব খরচ বাদ দিয়ে, খাবার খরচ এবং মানে চিকিৎসা এবং কারেন্ট বিল সব খরচ বাদ দিয়ে আমি আসলে মান্থলি কেমন টাকা ইনকাম করতে পারবো?
আপনি যদি পাঁচ হাজার পাখি করেন আশি নব্বই হাজার টাকা চলে আসবে ইনশাল্লাহ, শুধু পার মান্থ ডিমের জন্য যদি আপনি করেন, আর সঠিকভাবে যদি আপনি পরিচালনা করেন।
আশি থেকে নব্বই হাজার পার মান্থ।
একটা পাখি খাচ্ছে না কেন সেটা আপনাকে বুঝতে হবে, একটা পাখি ডিম দিচ্ছে না কেন সেটা বুঝতে হবে।
এগুলোর জন্য আপনি কি করেন ভাই, একটু যদি আমাদেরকে বলতেন। একটা পাখি না খাইলে আপনি কি ধরনের পরিচর্যা করেন?
হ্যাঁ, একটা পাখি দেখা যায় যে আমার সবগুলা কিন্তু অটো, পানি সব আমার অটো, সব ট্যাঙ্কি থেকে পানি আসতেছে।
আচ্ছা
দেখা গেল যে আমার কোনো ইয়েতে খাদ্য অনেক পড়ে আছে, পাখি খাচ্ছে না, তো সেই জায়গা থেকে ফলো করতে হবে যে পানির ভাড়াটা ঠিক মতন আছে কিনা, পানি ঠিক মতন আসতেছে কিনা। যদি পানি না আসে সেটা দেখতে হবে সুন্দরভাবে পানি চলে আসতেছে। আবার পানি যখন আসবে তখন সবগুলা পাখি রিল্যাক্সে খাচ্ছে, তো রিল্যাক্সে খাওয়ার পর দেখবেন যে অটোমেটিক ওদের ডিম চলে আসবে, তার আগে কিন্তু সম্ভব না।
আচ্ছা
তার
আচ্ছা, অনেক সময় দেখা যায় ডিম কম দেয়, সেক্ষেত্রে আপনি কি করেন?
ডিম কম দিলে কিছু মেডিসিন আছে সেগুলো হচ্ছে প্রয়োগ করতে হয়।
কিছু মাল্টিভিটামিন আছে, তারপর হচ্ছে এডি থ্রি আছে, ইসেল আছে। আবার কোনো পাখি দেখা যায় যে বা ডিম পাড়ার সময় মারা যায়, ওই ডিম দেখে যায় দেখা যায় যে আটকায় যেয়ে মারা যায়। সে কারণে আসলে ইসেলটা যদি আমরা খাওয়াই সপ্তাহে সর্বনিম্ন তিন দিন, সেক্ষেত্রে আর সমস্যা হবে না। আর নতুন পাখির ক্ষেত্রে ইসেল আর এডি থ্রি নতুন যেগুলো ডিম পাড়া শুরু করে, সকালে ইসেল মানে টোটালে বারো ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা ঔষধ খাবে, বারো ঘন্টা পানি খাবে। সেটা কিভাবে? ছয় ঘন্টা হচ্ছে আপনার ইসেল দিলেন, আবার ছয় ঘন্টা পানি দিলেন, তারপরে আবার ছয় ঘন্টা এডি থ্রি ই দিলেন, আবার ছয় ঘন্টা পানি দিলেন, এই চব্বিশ ঘন্টা কিন্তু টোটাল মেকআপ হয়ে গেল। এইভাবে যদি খায় একটা পাখি বা একটা খামারি যদি সুন্দরভাবে এভাবে ইয়া করে, তাহলে তার সমস্যা হওয়ার কথা নয়।
আচ্ছা ভাই, আপনি তো এখানে একবারে জিরো বাচ্চা থেকে শুরু করে একবারে ডিম দিচ্ছে এরকম বাচ্চাও বিক্রি করতেছেন।
জি,
আচ্ছা, একটা কোশ্চেন শুধু আপনার কাছে, আপনি আসলে জিরো বাচ্চাগুলো কত টাকা করে এখান থেকে সেল করতেছেন?
জিরো বাচ্চা দশ টাকা থেকে শুরু করে তেরো টাকা পর্যন্ত রেট আসে।
আচ্ছা
আর তাছাড়া হচ্ছে বিভিন্ন সাইজের বাচ্চা বিভিন্ন রেট আসে। যেমন আপনার বিশ দিন বয়সের বাচ্চা নেবেন, সেটা ছাব্বিশ সাতাশ টাকা পড়বে। আবার তিরিশ দিন বয়সের নেবেন, সেটা দেখা যায় যে আটত্রিশ চল্লিশ টাকা এরকম রেট পড়বে।
আচ্ছা, এগুলো কোয়েল পাখিগুলো কতদিন বয়সে যে আসলে এটা পুরুষ না মহিলা এটা বোঝা যায়?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন।
আচ্ছা।
পঁয়তাল্লিশ দিনে ওদের আপনি নর্মালি যে কোনো সময় এমনিতেও বুঝতে পারবেন। সেটা হচ্ছে যেমন এই পাখিগুলো ধরে, পাখিগুলো চেনার একটা বিষয় আছে।
হুম।
এই যে এই পাখি দুটো ধরছি, দুইটা হচ্ছে মহিলা পাখি।
আচ্ছা।
এটার হচ্ছে এই ফোটা ফোটা আছে ব্ল্যাক, আর যেটা হচ্ছে পুরুষ পাখি সেটার মধ্যে হবে, এটা হচ্ছে সোনালী কালার।
হুম। হুম।
এটা দেখলেই ওইভাবে চেনা যায়। আমার আসলে ডিমগুলো বাছাই করা তো ম্যাক্সিমাম হচ্ছে মহিলা পাখি আসে। এই যে এই পাখিটা দেখেন অনেকটা ছোট তো এখনো ওইভাবে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু সোনালী কালার।
আচ্ছা।
আর এটা দেখেন আবার কিন্তু ইয়ে সেম পাখি, দুইটা কিন্তু সেম পাখি, সেম কালার, দুইটা কিন্তু সেম কালারের পাখি, কিন্তু একটা সাইড হচ্ছে ফোটা ফোটা কালো দাগ আছে, আর একটা হচ্ছে একবারে সাদা দেখা যাচ্ছে।
হুম হুম
এটা যখন বয়স হয়ে যাবে এটা হবে সোনালী কালার, এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সুন্দরভাবে দেখা যাবে, বোঝা যাবে জিনিসটা। এখানে আছে বীজ ডিমের পাখি আছে, উপরের গুলা সবগুলা হচ্ছে বীজ ডিমের পাখি। এই ডিমগুলো আমি সবগুলা মেশিনে বসায় বাচ্চা ফুটাই, আর নিচের যেগুলো আছে সেগুলো হচ্ছে লোকাল ডিম, বাজারে বিক্রি করার জন্য আর কি।
আচ্ছা।
আর দ্বিতীয় কথা হচ্ছে এই বীজ ডিমের যে পাখিগুলো আছে এগুলো উপরে রাখার কারণ হচ্ছে সবচেয়ে বাতাস এবং ইয়ে টিয়া সবকিছু এরা ভালো পায়, আর নিচের গুলা একটু গরম বেশি পায়, এই কারণে ডিমে যাতে ওদের প্রবলেম না হয়, বীজটা যাতে ভালো আসে সে কারণে ওদেরকে উপরে রাখা। আমার মোটামুটি যে কটা থাক আছে সবগুলা সাইডের উপরের গুলাতেই হচ্ছে বীজ ডিম করা আছে। কি আমার এটা সম্পূর্ণ একটা ফ্ল্যাট, ফ্ল্যাটের মধ্যে আমার চারটা রুমের মধ্যে দুইটা রুমে হচ্ছে আমার ইয়া করা, আপনার পাখি করা। আগে আমি এই সেটটা করিনি, আগে সর্বপ্রথম এটা করছি, কিন্তু এখনও এই খাঁচাটা আছে বিধায় এখনও এটা করা। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকে বলে যে গন্ধের বিষয় একটা আছে, এখানে কিন্তু আমি ফ্ল্যাটের ভিতরেই করতেছি। আমি পাশের দুইটা রুম ইউজ করতেছি আর এই দুইটা আমার খামারের পিছনে লাগাই দিছি, আমার কিন্তু ওইভাবে সমস্যা হয় না। বাঁশের যারা কাজ করে সেই মিস্ত্রির দ্বারা আমার আসলে এই কাজটা করানো। সেটা হচ্ছে ওদেরকে আমি বলছি আমি আসলে এইভাবে একটা খাঁচা তৈরি করব। সেটা কিভাবে, যে আমার খাঁচাটা হবে লম্বায় হচ্ছে আপনার টোটালে নয় ফিটের মতন আছে আর কি, সরি বারো ফিট আছে, টোটালে বারো ফিট। এই বারো ফিট খাঁচা আমাকে চার ভাগে আপনি ভাগ করে দেবেন। তো এই কারণে এরা করছে কি একটা করে খাঁচায় এই সাইডে সবচেয়ে ভালো হয় আর কি, এইটাতে পাখি আছে হিউজ পরিমাণ, এটা বোঝার জন্য সুবিধা হবে। এই যে এটা যেমন আছে, এই যে খাঁচা এইটা আছে, এইখান থেকে এখানে হচ্ছে এই এইখান থেকে এইখানে টোটালে হচ্ছে একটা খাঁচা, এটা টোটালে হচ্ছে একটা খাঁচা। এই একটা খাঁচার মধ্যে টোটালে পার্ট হচ্ছে আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, টোটাল পার্ট হচ্ছে সাতটা। সাতটার মধ্যে মধ্যে উপরে আছে নিচে আছে, ইভেন এটার আবার সিস্টেম করা আছে উপর থেকে শুরু করে ইয়া করা, ডিমগুলো যাতে সুন্দরভাবে উপর থেকে নিচের দিকে চলে আসতে পারে, ডিমটা যাতে আটকায় না যায়, সেই জন্য এখানে আপ ডাউন করা আছে আপনার দেড় ইঞ্চির মতন। কোয়েল পাখি তো খুব বেশি লাগে না, দেখা যায় যে ওরা হাঁটাচলা করলেই অটোমেটিক ডিমটা সামনের দিকে চলে আসে। আর একটা করে খাঁচার ইয়ে আছে দুই ফিট বাই তিন ফিট, আর টোটাল বারো ফিটের মধ্যে চারটা খাঁচা আছে। ইভেন এই খাঁচাটা এমনভাবে সিস্টেম করা আপনি পার্ট বাই পার্ট খুলে নিতে পারবেন, এটা আলাদা আছে, এটা আলাদা আছে, মাঝখানের যে পার্টিশন আছে সেটা আলাদাভাবে করা আছে। আপনি টোটালে চাইলে খুব দ্রুত খুলে নিতে পারবেন, আবার খুব দ্রুত লাগাই দিতে পারবেন।
আচ্ছা, এই যে তো ভাই দেখতেছি আপনি শুধু খাবার দাও, পানি আপনারা কিভাবে দেন?
ও আমার খাবার পানি হচ্ছে পিছনের সাইডে, সব হচ্ছে অটো ট্যাঙ্কি থেকে আসে। এখানে দেখতে পারেন এটা হচ্ছে একটা পানির পাত্র।
হুম,
এখানে এই যে পিছনে দেখেন প্রত্যেকটাই পানির পাত্র দেওয়া আছে।
ও প্রত্যেকটা পানি পাত্র দেওয়া আছে।
জি, প্রত্যেকটা খাঁচায় একটা করে খাঁচায় দুইটা করে আছে।
এটা মেঝেটা কয়দিন পর পর পরিষ্কার করতে হয়?
এটা দুই দিন অথবা তিন দিন। আমার এই যে পাইপ আছে, পাইপ দিয়ে আমি পানি দিয়ে ধুয়ে এটা গরুর সেটের মতন ধুয়ে একবারে ইয়ে করে দেই, ফালাই দেই। নতুন যারা একবারেই নতুন, আমি ভিডিওর আগেও বলছিলাম, সেটা হচ্ছে তারা যাতে অল্প করে আর কি খামারটা শুরু করে, লাভ লসের হিসাবটা বুঝতে পারে, তারপরে এই ইয়েটা করলে, খামারটা করলে ওরা সফলতা অর্জন করতে পারবে। বাজারে দেখতেছি ম্যাক্সিমাম টাইগার মুরগি বাজার থেকে নিয়ে আসতেছে। কেন? আমরা রংপুরের লোক কিছু করতে পারি না?
সেই জন্য আমার নিজের উদ্যোগ হচ্ছে যত পাখি যত মুরগি সাপ্লাই সব যাতে আমি রংপুর থেকেই দিতে পারি, রংপুরের আশেপাশে যেগুলো আছে।
আচ্ছা, এটা তো রংপুর সদরের মধ্যে ভাই।
জি জি জি
আচ্ছা, কেউ যদি আপনার একবার ধাপ মেডিকেল মোড় থেকে আপনার বাসায় আসতে চায় কিভাবে আসবে, একটু সহজ রাস্তা যদি বলে দিতেন।
জি। এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের মধ্যে থেকে কদমতলা বাজারে নামবে।
আচ্ছা, বাংলাদেশ ব্যাংক মোড় থেকে কদমতলা বাজার।
জি, কদমতলা বাজারে নেমে ওখানে যে কাউকে জিজ্ঞেস করলে হবে, ভাই এখানে কোয়েল খামারটা কোথায় আছে, যে কাউকে বললেই হবে, সবাই দেখাই দিবে যে কোয়েল খামারটা এই সাইডে আছে ভাই, ভিতরের দিকে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি বাংলাদেশ ব্যাংক মোড়?
জি।
আচ্ছা, অনেকেই তো দেখা যাবে যে আপনি ওইভাবে চিনবেন। বাংলাদেশ ব্যাংক মোড় থেকে আপনার এখানে কত কিলো হইতে পারে আনুমানিক?
বাংলাদেশ ব্যাংকের মধ্যে থেকে কদমতলা মোটামুটি ছয় সাত কিলো হবে, আর কদমতলা থেকে আমার ভিতরে এটা দেড় কিলো হবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আজকে ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, খুব রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।